আছে একদম ব্যাটারি।
আসসালামু আলাইকুম সবাইকে। তো গতকালকে কিন্তু আমাদের হচ্ছে BUET এর রেজাল্ট দিয়ে দিচ্ছে এবং হচ্ছে আমরা কালকে থেকে অনেকগুলো লাইভ করছি। তো গতকালকে হচ্ছে একটু বিভিন্ন ডিস্টার্ব, নেটের ডিস্টার্বের কারণে আমাদের সাথে BUET এ যে বছর ফোর্থ হয়েছে Asir Foysal ভাই আমাদের সাথে গতকালকে জয়েন করতে পারেনি।
হ্যাঁ।
তো আজকে সকাল সকাল আমাদের সাথে ভাইয়া চলে আসছে। তো আসির ভাইয়া, তোমাকে একটু মানে প্রথমে জানাচ্ছি অনেক কংগ্রাচুলেশন, তুমি অনেক সুন্দর একটা ভালো একটা রেজাল্ট করছো। তো প্রথমে আমি একটু জানতে চাচ্ছিলাম যে রেজাল্ট শোনার পরে তোমার কাছে যে অনুভূতিটা ছিল শোনা হয়নি গতকালকে, তো তোমার অনুভূতিটা কেমন ছিল?
Thank you ভাই। ভাইয়া, অনুভূতিটা অনেক ভালো ছিল, আমেজিং ছিল। কিন্তু আমি যখন রেজাল্ট পাই তখন আর কি আমি আমার চাচ্চুর বাসায় ছিলাম, আম্মু বাবা এখানে ছিল না। বাট এরপরে কল দিয়ে জানাই। এটা তো আর মানে খুব বইলে তো আর খুব ভালো মতো এক্সপ্রেস করা যাবে না, বাট আমেজিং একটা ফিলিং ছিল ভাইয়া।
আমি
আচ্ছা, আসির, একটা জিনিস একটু তোমাকে বলি আর কি, তোমার সাথে কিন্তু ফার্স্টের মিল আছে, আমাদের যে আসির ছিল 21 ব্যাচের ফার্স্ট, তার সাথে নামের মিল আছে।
জি ভাইয়া।
আচ্ছা, আমি একটু আঙ্কেলের কাছে যাই, তোমার কাছে একটু পরে আসি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আহ আঙ্কেল আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি আর কি, যে ওর যখন আসলো ফলাফলটা আপনার অনুভূতিটা কেমন ছিল আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
কারণ আপনি তো আসলে মানে আপনারাই তো মেইন কষ্টটা করেছেন আঙ্কেল, তখন অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতিটা ছিল আমাদের মানে আল্লাহ মহান রব্বুল আলমের নিকট অশেষ শুকরিয়া, মানে আমাদের প্রত্যাশার চেয়ে মানে প্রাপ্তি অনেক বেশি। আপনাদের অক্লান্ত পরিশ্রম, আন্তরিকতা, মানে সংমিশ্রণে ইনশাল্লাহ এরকম একটা ভালো রেজাল্ট প্রত্যাশার চেয়ে আমাদের প্রাপ্তি ইনশাল্লাহ অনেক বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ আঙ্কেল। আসলে আঙ্কেল ব্যাপারটা হচ্ছে ও তো কষ্ট করছে আঙ্কেল, আপনারা যদি এত কষ্ট না করতেন, সাপোর্ট না দিতেন আঙ্কেল, তাহলে ও আসলে এত দূর আসতে পারতো না, এটা একদম সত্য কথা আঙ্কেল। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না না, আপনাদের অনেক পরিশ্রম আছে, ওর পিছনে আন্তরিকতা আছে, এই জন্য আপনাদের সবাইকে ইনশাল্লাহ ধন্যবাদ।
আসির। আঙ্কেল অনেক ধন্যবাদ আপনাকে। আহ, আসির, একটা জিনিস একটু বলো তো ভাইয়াকে, যে তুমি অ্যান্সার কয়টা করেছিলে কোয়েশ্চেন?
ভাইয়া 39টা টাচ করছিলাম, বহুপদী কোয়েশ্চেনটা বাদে।
বহুপদী কোশ্চেনটা বাদে। আচ্ছা হ্যাঁ, এটা নিয়ে মোটামুটি অনেকজনই বলেছে এই একটা কোয়েশ্চেন নিয়ে। অর্ঘ ভাই কিছু বলবেন নাকি, যে এই প্রশ্নটা নিয়ে কিন্তু অনেকেরই একটা ঝামেলা।
হ্যাঁ, এই প্রশ্নটা নিয়ে আসলে যে আমরা কালকে অনেকগুলো লাইভ করলাম, সবার একটু ঝামেলা, মানে এবছর সবার একটু ম্যাথের প্রশ্নটা মনে হয় একটু হার্ড লাগছে আর কি, সবাই ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে একটু ডিফারেন্ট হয়েছে আর কি ইয়া থেকে। তো যাই হোক, আশা মানে প্রশ্ন একটু হার্ড হলেও তুমি তো মানে দেখা গেছে যে চলে আসছো আমাদের টপ 10 এর মধ্যে, তোমাকে এখন আর টেনশনের কিছু নাই।
জি ভাই।
তো তোমাকে একটু হচ্ছে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে ওই উদ্ভাসের সাথে তোমার জার্নিটা আসলে কেমন ছিল, তুমি কিভাবে শুরু করছিলে, কবে থেকে আসছো আমাদের সাথে?
হ্যাঁ, ভাইয়া উদ্ভাসের সাথে আমার জার্নিটা খুব ভালো ছিল। উদ্ভাসের সার্ভিসগুলা আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমি অনলাইন আর অফলাইন দুইটা ইয়াতেই ছিলাম। অফলাইনে আর কি, অফলাইন যে এক্সামগুলা উইকলি এবং যে এক্সামগুলা হইতো সেই এক্সামগুলার কোয়েশ্চেনটা হেল্পফুল ছিল। একটু ডিফিকাল্ট ছিল বাট হেল্পফুল ছিল। আর উদ্ভাসের ক্লাস আলহামদুলিল্লাহ ভালো ছিল। উদ্ভাসের আমি মেইনলি যেই টপিকগুলো আমার একটু উইক ছিল আমি ওই ক্লাসগুলাই করতাম, আর যেগুলো স্ট্রং ছিল ওগুলো আমি অনলাইন থেকে পিডিএফ দেখে নিতাম। তো অফলাইনে আমার ম্যাথে অনেক বেশি হেল্প হয়েছে ভাই। অফলাইনে হাসান ভাইয়ের একটা ক্লাস মিস গেছিল, বাকি সবগুলা ক্লাস করছিলাম। আর ভাই অনলাইনে সবসময় অর্ঘ ভাই আপনার ক্লাসগুলোর পিডিএফ সবসময় দেখতাম। একটু কঠিন করাইতেন ভাই, তাও দেখতাম ভাই।
আসলে ভাইয়া সহজ কঠিন কখন আসলে কোনটা পরীক্ষায় চলে আসে সেটা তো বলা যায় না, যেমন BUET এ দেখা একটু কঠিন চলে আসছে আর কি। তো আমরা চেষ্টা করি সব রকমই রাখার জন্য আর কি। তো তোমার কাছে আরেকটা কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম যে গত মানে তুমি যে উদ্ভাসে যে পরীক্ষাগুলো দিছো উইকলি পরীক্ষা, উইকলি পরীক্ষাতে তোমার হচ্ছে মানে মার্কের রেঞ্জটা কেমন ছিল আর কি, কত পাইতা তুমি এরকম?
জি ভাই, এভারেজ ছিল 180 প্লাস, আর কয়েকটাতে 200, 210 এর প্লাস গেছিল, বাট এভারেজ 180 প্লাস ছিল।
আচ্ছা আচ্ছা।
আর
আসির ভাইয়া, এখন যদি একটা ছোট্ট প্রশ্ন করি, হ্যাঁ, ছোট্ট ভাই বোনদের উদ্দেশ্যে যদি কোনো অ্যাডভাইস দিতে হয় যে কিভাবে আসির হওয়া যায়, আসিরের মতো ভালো রেজাল্ট করা যায়, একটু যদি বলতে ভাইয়া।
আচ্ছা, তাহলে ফার্স্ট অফ অল ভাই, অ্যাডমিশন টাইমে আইসেই যদি খুব প্রেশার নেয় তাহলে আর কি মানে Engineering অ্যাডমিশনের জন্য একটু টাফ হয়ে যায়। সো একাডেমিক থেকে একটা স্ট্রং বেসিক ভালো মতো প্র্যাকটিস যদি না করে তাহলে অ্যাডমিশন আর কি খাপছাড়া লাগে, মিলানো যায় না। তো অ্যাডমিশন খুব বেশি টাফ হয়ে যায়। তো Engineering অ্যাডমিশনের জন্য প্রিপারেশন যদি নেয় তাহলে আর কি একাডেমিক থেকে টাইম ওয়েস্ট না করে ভালো মতো ইয়া করা, এবং একাডেমিক থেকে যদি না পড়ে তাহলে আমার মনে হয় খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর অ্যাডমিশন টাইমে আইসে অ্যাডমিশন টাইমে টাইম কম ওয়েস্ট করতে হবে, যে ম্যাটেরিয়ালগুলা থাকবে প্র্যাকটিস ম্যাটেরিয়াল ওগুলা ভালো মতো করতে হবে এবং এক্সামগুলা দিতে হবে। পারি না এটা ভাইবে এক্সাম মিস দিলে হবে না, এক্সামটা দিতে হবে এবং উইক স্পট কোনটা আর স্ট্রং স্পট কোনটা ওইটা আইডেন্টিফাই করে ওইটার উপর ওইভাবে কাজ করতে হবে। আর অ্যাডমিশন টাইমে এসে সব কিছু পড়া যাবে না, মানে যেটা বেশি ইম্পর্টেন্ট ওইটাতে আগে ওইটা ক্লিয়ার করে এরপরে যেগুলো একটু কম ইম্পর্টেন্ট ওই টপিকগুলো টাচ করলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আসির, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আঙ্কেলকে অনেক ধন্যবাদ কষ্ট করে সময় দেওয়ার জন্য। আজকে আর আর বেশি সময় নেব না ভাইয়া, কারণ আজকে খুশির দিন, আনন্দের দিন।
না না, সমস্যা নেই।
তুমি টাইম কাটাও ফ্যামিলির সাথে। আমরা আজকে লাইভ আমরা এখানেই শেষ করতেছি, আরো লাইভ হবে আমাদের ইনশাল্লাহ। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে।
ইনশাল্লাহ।
আপাতত এটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।